আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি Dr.Ahasan Habib, হোমিওপ্যাথি চিকিৎসক। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা জানতে চেয়েছেন শীতকাল আসলে গা হাত পা ফেটে যায়, এই সমস্ত ফাটা এই সমস্ত গা হাত পা ফাটার জন্য হোমিওপ্যাথি চিকিৎসায় কোনো মেডিসিন আছে কিনা, এই ভিডিওটি তাদের জন্য। যে সমস্ত রোগীরা শীতকাতর, যাদের পায়ের তলা বগলে দুর্গন্ধ ঘাম থাকে, সেই সমস্ত রোগীদের শীতকাল আসলে গা হাত পা ফাটে, আর গরমকাল আসলে বর্ষাকাল আসলে নিচ থেকে আবার ভালো হয়ে যায়, তাদের জন্য এই পেট্রোলিয়াম ওষুধটি ওই ফাটা ঘা ভালো হবে ইনশাআল্লাহ। এই পেট্রোলিয়াম ওষুধটি কিভাবে খাবেন, কত শক্তিতে খাবেন? এই পেট্রোলিয়াম ওষুধটি আপনারা তিরিশ শক্তিতে দিনে তিনবার দুই থেকে তিন দিন খান, তারপরে এক সপ্তাহ অপেক্ষা করেন, দেখবেন আপনাদের ফাটা ঘা আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। নিজের চিকিৎসা নিজে করুন, হোমিওপ্যাথি মেডিসিন ঘরে রাখুন। ধন্যবাদ।